তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের রিকোয়েস্টে তোমাদের তেনা তেনা ভাই কিন্তু ব্লগ ভিডিও নিয়ে চলে আসলো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দাদা তোমার বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাও। তো আজকে তোমাদের সব ডিটেলস আমি দেখাবো। আর আমি কিন্তু গরু বিক্রি করে গরু পালন করে এইটুকুটা করতে পেরেছি। তোমরা কিন্তু খারাপভাবে কমেন্ট করো না, কারণ আমার খুব কষ্ট লাগবে। আর এইটুকু করেছি আমি কিন্তু অনেক করেছি, হ্যাঁ আমার কাছে অনেক। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এইটা হচ্ছে আমার বোন থাকে এই ঘরটায়। আর এই এই ঘরটায় হচ্ছে আমাদের যত চাল ডাল যত জমির থেকে হয় সব এই ঘরটায় রাখি। আর এটা হচ্ছে তোমাদের তেনা তেনা ভাইয়ের রুম। আর এইটা হচ্ছে আমার মা বাবার রুম। আর এই পাটটা কিন্তু এবার নতুন ছড়ানো হয়েছে। আর খুব বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে, তার জন্য কিন্তু এই পাটটা এখানে রেখে দিয়েছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনই কিন্তু বৃষ্টি হয়ে গেল। আর এইখানে কিন্তু আমাদের জমির যত ধান চাল যত যা কিছু হোক এইখানে কিন্তু আমরা রেখে দিই। এখন কিন্তু কম, তাছাড়া সব কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। আর এইটুকু খাওয়ার জন্য রেখেছি, নিজেদের খাওয়ার জন্য। আর এই বস্তার মধ্যে কিন্তু সেদ্ধ ধান আছে, আর ওটা হচ্ছে এমনি আলা ধান বলি আমরা, আলা ধানই আছে, কারণ ওখান থেকে আমরা হাঁসকেও দিই, আমাদের হাঁস আছে। আর এই উঠোনটা কিন্তু আমাদের প্লাস্টার করেছি এবার, কারণ খুব কাদা হয় তার জন্য। আর ওই যে ওইটুকু করিনি দেখো কাদা, কারণ একটু আগে বৃষ্টি হয়ে গেল। আর এইটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে ওপরে খড়ি আর নিচে কিন্তু এইরকম করা আছে। আর চারপাশটায় জাল দিয়ে ঘেরা আছে, কারণ এখানে খুব পাখি ঢুকে আমাদের রান্নাঘরে। খোলামেলা রান্নাঘর আমাদের গ্রামের বাড়িতে খুব পছন্দ করে, তার জন্যই খোলামেলা রান্নাঘর। আর এইখানে হচ্ছে, এইটা হচ্ছে আমাদের হাঁসের ঘর। এখানে হাঁস থাকে, অলরেডি হাঁস একটা চলে এসেছে, আর আরগুলো আসেনি, নদীতে চলে গেছে সব। আর এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। গোয়াল ঘরে কিন্তু আমি জ্বালানা সিস্টেম করে দিয়েছি, কারণ আমাদের গরুর বেশি গরম লাগে তার জন্য। আর এইখানে কিন্তু এই দরজাটাও আমি খুলে রেখেছি, কারণ গরুর ঘরে এইরকমভাবে গরুর ঘরে কিন্তু হাওয়া ঢুকবে তার জন্য। আর আমাদের গরু কিন্তু এই যে আছে, এটা হচ্ছে আমরা বলি গোড়ার পার্ক, মানে গোড়া, গোড়ার মধ্যে গরু বাঁধা আছে। আর এই দিকের পূর্ব দিকের হাওয়াটা এই গোয়াল ঘরে ঢুকে। হুম আর এইটা আমি করেছি এইবার, এইটা আমি কিন্তু নতুন এইবার করেছি, মাত্র দু মাস হলো এইটা আমি করেছি। গরুর দুধ বিক্রি করে তারপরে কিন্তু পয়সা অর্জন করে তারপরে এই মার্শালটা আমি কিন্তু দিয়েছি। হুম এই মার্শালটা কিন্তু আমি এবার দিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের পূর্ব দিক, আর পূর্ব দিক থেকে হাওয়া কিন্তু আমাদের বাড়ির ভেতরে চলে যায়, আমাদের কিন্তু ফ্যান বেশি লাগে না। হ্যাঁ, গ্রামের বাড়িতে এই জিনিসটা সুবিধা আছে। হুম এই যে আমার বাড়ি, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। আশা করি সবার ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের তেনা তেনা ভাই কিন্তু অনেক খুশি হবে।